এই কারণে আমরা একজন লোক ব্যাঙ্গালোর বাইকে গেছে গা, এই লোকের বাড়িতে গিয়া পুলিশে রেড করছে। হ্যাঁ, এরা আমরা ক্ষতি করছে। তোমরা কাছে যদি তোমরা কাছে যদি কোনো লোক থাকে, ঠিক আছে, তোমরা কাছে যদি কোনো লোক থাকে তাহলে কর্ম
এইটাই এরকম মানে পুরা।
কয়েকদিন আগে এই চুড়াইবাড়ি থানাতে একটা ড্রাগস অভিযান তো হয়েছিল। এই অভিযান অভিযানে একজনকে তারা ইন্টারভিউ ওই সুদন সাহিনীর ছেলেরে ধরছে। তো তার রিলেটিভ একজন শঙ্কর সাহিনী যে এই গত পরশু দিন আমার এই উনপঞ্চাশ নাম্বার বুথ প্রেসিডেন্ট রাহুল দত্ত আর আমার নামে হয়েছে যে তারা যে ড্রাগস কারবার টারবার করে, তারা যে কারবার না গিয়ে আমরা বলে ডিস্টার্ব করি। তো তারা ড্রাগস করবো, তো আমরা কি ডিস্টার্ব করবো না কি তা করুম, আমরা কি লিগে এটার ভিতরে হতো আমরা দূরেই ইয়ে করছি। সম্ভবত হয়তো বা তারা ভাবছে যে যে আপনারা বা নিউজের মাধ্যমে যে পত্রিকা পেপারে যে উঠছে, নিউজে ওঠার পরে যে আমরা শেয়ার করছি, এই শেয়ারের শেয়ার করছি দিকা হ্যাঁ থ্রেট দিছে যে যে একজন লোকের কাছে কইছে, আমাদের কাছে সাক্ষী আছে, এই লোকের কাছে কইছে যে তোমরা এই দুইজনে মারণের লিগে ষোলো লাখ টাকা দিমু, আমরা কাছে বন্দুক আছে, তোমরা বন্দুক লাগলে বন্দুকও দিমু, তারা দুজনটা মেরালাম। এই এইটার এটার পরিপ্রেক্ষিতেই আজকে আমরা চুড়াইবাড়ি থানাতে আইছি। সেটা আমি আবার ফ্রেন্ডস ক্লাবের প্রেসিডেন্টও, এই জন্য ফ্রেন্ডস ক্লাবের পোলাপানও আমার সাথে আছে, এই জন্যই থানা ভিতরে আইসিরা বড় বড় লিখিত দিছি। তো বড় বড় কইছে যে টোটাল ফ্যামিলিটি করাপ্টেড। তো বড় বড় আমি একটাই কইতেছি, এটা কি ধরনের সমাজে আমরা বাস করি? হে ওপেন ঘুরতেছে, আবার আপনারা একজনে ইয়ে করছেন, আবার হে কথা কোয়ানের মানে মানে কি যে আজকে আমরা কাজের ক্ষেত্রে তারা ডিস্টার্ব করছে, তারাই আমরা ক্ষতি করছে, এলাকায় তারা মেয়েলে তাহলে এতে কি বোঝা যায় যে তারা যে এই কাজে জড়িত আছে, ওপেনই তো বোঝা যাচ্ছে। এবার হেরার কাছে বন্দুক আছে, মানে আর তার কাছে তারা আর্মসের ভিতরে জড়িত। তাহলে আমরা আমরা বড় বড় কাছে এটাই প্রার্থনা করছি, আমরা কি সমাজে বাস করি। এর।